হাই, আমি অলিভিয়া। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজকে সারাদিনের ব্লগটি চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকে আমার জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে সকালেই উঠেছি আর উঠে চা বানিয়ে খেয়েছি। তাই এখন ইন্দ্র বলল ব্রেকফাস্টটা আমি বানাই। তো ব্রেকফাস্টে কি হবে?
চিলি চিকেন বানানোর শেফ।
আরে ম্যাগিতে চলে এসেছে,
হুম।
এখানে ম্যাগি হচ্ছে। ওই যে বললো চিলি চিকেন বানানোর শেফ, তো চিলি চিকেনটা ও ভালোই বানায়। আর আজকে এসেছে ম্যাগি বানাতে। ম্যাগিটা মাঝে মাঝে বানায় ওই স্যাটারডে বা সানডে ব্রেকফাস্টে, তো সেটা খেতে বেশ ভালোই লাগে। রোজ আমি বানাই, আমার নিজের হাতে বানিয়ে খেতে আর ভালো লাগে না, তাই ওকে বলি এক আধ দিন রান্না করতে। ওই ম্যাগি চাউ এইগুলো টুকটাক করতে পারে। চলুন তাহলে এখন ম্যাগিটা রেডি হয়ে গেছে, আমরা খেয়ে নিই। আমি সকালে এক প্লেট এক ম্যাগি নিয়ে বসে পড়েছি। ম্যাগিটা দারুণ বানিয়েছে, খেতে অসাধারণ হয়েছে। চলুন এবার দুপুরবেলা রেডি হয়ে বেরোচ্ছি, কারণ দুপুরের লাঞ্চটা করব বাইরে থেকে, আর তারই জন্য একটু সাজুগুজু করেছি। ওই একটু সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবো। খাওয়া দাওয়ার পর যদি এনার্জি পাই তাহলে একটু কোথাও ঘুরতে যাব, আর নয়তো একদম বাড়ি চলে আসবো। এখন ঘড়িতে সময় দুটো চল্লিশ, আর রোদের তেজ থাকে প্রায় সাতটা অবধি, কারণ সানসেট হতে সেই আটটা, তারপর তো বেশ আলো থাকে সাড়ে আটটা অবধি। আর এখন আমরা যেহেতু বেরিয়েছি লাঞ্চ করার জন্য, প্রচণ্ড রোদে এখনই নাজেহাল হয়ে যাচ্ছি। জানি না এরপর কিভাবে ঘুরতে বেরোবো, মানে খাওয়া দাওয়ার পর এমনিই লাগে ল্যাদ। আর গাড়ি থেকে ছবি তুলছি বলে মনে হচ্ছে মেঘলা, কিন্তু এখন দেখুন একদম কটকটে রোদ উঠেছে। তবে যে রেস্টুরেন্টটাতে খেতে যাচ্ছি সেটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের সামনেটা এতটাই সুন্দর যে কয়েকটা ছবি না তুলে পারলাম না। আজকের এই বিশেষ দিনে ভাবলাম ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকেই লাঞ্চটা করব, তার জন্যই ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসা। আর এই রেস্টুরেন্টে রান্না অসাধারণ হয়। আমাদের বাড়ি থেকে এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটার খুব বেশি দূরত্ব নয়, এটা সময় লাগে আসতে ওই দশ থেকে বারো মিনিটের মতো। আর এখানে এসে প্রথমেই গরমের মধ্যে ম্যাঙ্গো লস্যি অর্ডার দিয়েছি। ম্যাঙ্গো লস্যি খেতে খেতেই কিছু স্টার্টার অর্ডার দিয়েছিলাম, সেই স্টার্টারগুলো এসে গেছে। চলুন, এটা হচ্ছে ল্যাম্ব চপ, আর এখানে রয়েছে ড্রাই চিলি চিকেন। চলুন এগুলো খাই আস্তে আস্তে, তারপর আসবে মেন কোর্স। তবে মেন কোর্স আসার আগেই একটা অসাধারণ সারপ্রাইজ পেলাম। দেখুন, আইসক্রিম আর গোলাপ জামুন দিয়ে বানানো কেক।
কেক নয়, এই আইসক্রিমটাই আজকে কাটবো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Boudi. Happy birthday to you.
আজকে এই রেস্টুরেন্টের তরফ থেকে একটা স্পেশাল surprise পেলাম, আর একটা অন্যরকম এক্সপিরিয়েন্সও হলো এই আইসক্রিম আর গোলাপ জামুন দিয়ে আজকে জন্মদিন সেলিব্রেট করা। খেতে অসাধারণ ছিল, তবে এর আগে আমাদের মেন কোর্স খাওয়া হয়ে গেছে আর সেসব ভিডিও তোলা হয়নি, কারণ এত জোর খিদে পেয়েছিল আর চোখের সামনে খাবার দেখে আর তর সইছিল না, তাই ভিডিও বা ছবি তুলতে ভুলে গিয়েছি। ওখান থেকে খাওয়া দাওয়ার করার পরে এসেছিলাম একটা শপিং মলে, তবে খাওয়া দাওয়ার পর এত ল্যাদ লাগছিল, বললাম চ বাড়ি যাই। বাড়ি ফিরে পেলাম আরও একটা surprise. এই যে আমার জন্য ইন্দ্র নিয়ে এসেছে এই কেকটা, আর এই কেকটা চলুন এবার তাহলে জন্মদিনে কেটে সেলিব্রেট করা যাক।
Happy birthday to you. Happy birthday <laughs> to you. Happy birthday dear Olivia. Happy birthday to you. <laughs>
বার্থডেতে cake কাটবো আর কিছু ছবি তুলবো না তা হয় নাকি? এই যে কয়টা ছবি তুললাম, বলবেন কীরকম লাগলো আপনাদের। দুপুরে যে চিলি চিকেন অর্ডার করেছিলাম অনেকটা বেঁচে গিয়েছিল, তাই সাথে করে নিয়ে এসেছিলাম। তাই এখন ভাবলাম একটু চিকেন দিয়ে চাউ বানাই, চলুন বানিয়ে নিই সেটা। সবে রান্না বসিয়েছি আর দেখুন আরও একটা surprise পেয়ে গেলাম। আমাদের বন্ধুরা চলে এসেছে কেক নিয়ে, আমার বার্থডে সেলিব্রেট করবে বলে। ঘরোয়া জামা পরেই ছিলাম, আবার তাই গেলাম একটু রেডি হতে। রেডি হয়েই এখন এখানটায় এলাম। ওরা এখন কেকটা সাজিয়ে রাখছে আর মোমবাতি দিয়ে সাজাচ্ছে। চলুন এবার এই কেকটাও কাটা যাক, তবে দুটো কেক সেম। দেখুন এখানে একটি দোকান আছে পটোজ, আর এই পটোজের ট্রেসলিচেস কেকটা আমাদের সবার প্রিয় কেক, তাই আমরা সাধারণত এই কেকটাই আনার চেষ্টা করি। আমি তো রেডি হয়ে বসে গিয়েছি কেক কাটবো বলে। এরপর আমি এবার সবাইকে ডাকছিলাম যে আমার পাশে বসার জন্য, তবে তার আগে আমার বন্ধুরা বললো একটা বরের সাথে ছবি তুলে নে, তারপরে আমরা যাচ্ছি। এবার আমি ছোটদের ডাকছিলাম আমার পাশে বসার জন্য, বসে সবাই মিলে আমরা কেক কাটবো। চলুন এবার কেকটা কেটে নেওয়া যাক।
Happy birthday to you. Happy birthday dear Olivia. Happy birthday to you. নে মানে ফুটা তো দিচ্ছি, এত ফু দিয়েছি।
চলুন এবার বাচ্চাদের কেকটা খাইয়ে দিই। আর এই কেকটা এতটাই নরম যে কেকটাকে ঠিক গ্রিপে আনা যায় না। আর একে দেখুন, একদম কেক পছন্দ করে না, কেক দেখলেই মাথা নাড়ায়, খাবে না।
ভালো লাগেনি দেখ, খাবে না।
বললাম না কেকটা এতটাই নরম যে গ্রিপে আনা যায় না, তাই এরকমভাবে লাড্ডু পাকিয়ে খাওয়াচ্ছি। এবার আমার মুখটা দেখুন, আর এত কেক খেয়েছি, আজকের ডিনার আমার এখানেই কমপ্লিট। আর মুখের মধ্যে কেকের পুরো মেকআপ করেছি। চলুন এবার আমরা সবাই মিলে কেকটা খেয়ে নিই। আর কেকটা এতটাই নরম যে বাইরে বেশিক্ষণ রাখলেই মেল্ট হয়ে যায়। চলুন তাহলে ভ্লগটাও আজকে এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভ্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো বাই।